Hi friends, welcome to GK world. দেখো, আজকে আমরা আলোচনা করবো রেলওয়ে গ্রুপ ডির যে 24 সেপ্টেম্বরে ফার্স্ট শিফটের কোশ্চেন নিয়ে। তো যেগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো দেখে নাও তোমরা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যাদের পরবর্তী শিফটে পরীক্ষা আছে বিভিন্ন দিন, তো তারা অবশ্যই পুরনো শিফটগুলো দেখো কিন্তু, ঠিক আছে? তো তাতে তোমাদের ভালো হবে, কারণ পুরনো শিফটের কোশ্চেন রিপিট হচ্ছে বারবার, ঠিক আছে? তো প্রশ্নগুলো একটু দেখে নাও। যদি ভিডিওটা ভালো লাগে তো একটু লাইক করে দিও একটা প্লিজ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও পরবর্তীকালে এরকম আপডেট আরও পেতে। তো দেখো, আজকে প্রথম যেটা বলা হয়েছে যে কবাডি ওয়ার্ল্ড কাপ 2016 জয়লাভ করেছে, ঠিক আছে, কে না এটি হবে ভারত জয়লাভ করেছে, ঠিক আছে। তো নেক্সট দেখো, পন্ডিচেরির গভর্নর এটা আজকে এসেছিলো, ঠিক আছে। তো এটা হবে কি না কে বেদি, ঠিক আছে। এবং দিল্লির গভর্নর এটা কি হবে? এটা হবে অনিল বৈজালি, ঠিক আছে। তো তোমরা দুটোই মনে রাখো, দিল্লিটাও এসেছিলো নাকি আগে কদিন আগে শিফটে শুনলাম আমি। তো নেক্সট দেখো, ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় আয়োজিত হয়েছে? তো এটা IFFA যেটা বলা হয় আমাদের ইংরাজিতে শর্ট ফর্ম, তো এটা কোথায় আয়োজিত হয়েছিল না এটা হয়েছিল ভারতের গোয়াতে, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের প্রথম IPS officer, তো এটা কী হবে? এটা তোমরা আমাকে কমেন্টে জানাও। আশা করি এটা জিকের প্রশ্ন সবাই পারবে। এবং আর একটা প্রশ্ন তোমাদের জন্য, ভারতের প্রথম কে IAS officer, ঠিক আছে। তো মহিলা অবশ্যই দুটোই, তো তোমরা এই দুটো প্রশ্নের উত্তর কমেন্টে আমাকে জানাও, ঠিক আছে। তো আজকে এসেছিলো IAS অফিসারটা এসেছিলো প্রথম, তো অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো পরের প্রশ্ন দেখো, ICC life time award কোন মহিলাকে দেওয়া হয়েছে? তো ঠিক আছে, সাম্প্রতিক, তো এটা হবে শান্তা রঙ্গস্বামীকে দেওয়া হয়েছে, ঠিক আছে। ICC life time award এটা শান্তা রঙ্গস্বামীকে দেওয়া হয়েছে। তো নেক্সট দেখো, ফিফা থেকে কোশ্চেন এসেছে, এটা রিপিট হয়েছে। তো গোল্ডেন বুট কে পেয়েছে ফিফার 2018? এটা হবে হ্যারি কেন, ঠিক আছে। তোমরা গোল্ডেন বুট, গোল্ডেন গ্লাভস এবং গোল্ডেন বল সবকটা দেখে নাও, কারণ এই তিনটে থেকেই কোশ্চেন আসবেই আসবে, প্রত্যেকটা শিফটে আসছে, রিপিট হচ্ছে আবার। তো নেক্সট দেখো, স্টিল উৎপাদনে ভারত বিশ্বে কততম? তো স্টিল উৎপাদনে ভারত বিশ্বে কততম না এখন বর্তমানে হচ্ছে তৃতীয়, ঠিক আছে। তো নেক্সট দেখো, পাকিস্তানের প্রথম হাইকোর্টের জজ কে? মহিলা, এটা অবশ্যই। তো এটা কী হবে না তাহিরা সাফদার, ঠিক আছে, সফদার, তাহিরা সফদার, এটা পড়েছে। তো নেক্সট দেখো, স্যামসংয়ের সিইও, তো স্যামসংয়ের সিইওকে না কিম কি নাম, কিছুদিন আগেই হয়েছে ইনি। তো নেক্সট হচ্ছে নীতি আয়োগ থেকে কোশ্চেন এসেছিলো। তো নীতি আয়োগ থেকে খুব একটা কঠিন প্রশ্ন হবে না, রিপিটই হবে বারবার, কারণ নীতি আয়োগ থেকে কত বেশি প্রশ্ন নেই। তোমরা নীতি আয়োগের কিছু একবার ভালো করে দেখে নিলেই সেখান থেকে পেরে যাবে আশা করি। তো নেক্সট দেখো, বিজ্ঞানের কিছু প্রশ্ন আছে। 18তম গ্রুপের মৌলগুলো কোনটি? তো এখানে চারটে অপশান দেওয়া ছিল, ঠিক আছে। তো সেই চারটে অপশানের মধ্যে 18তম যে গ্রুপ আছে তার কোনটি মৌল? তো 18তম গ্রুপে যে মৌলগুলি থাকে সেগুলো কি থাকে না নিষ্ক্রিয় gas, neon, argon, krypton, radon, xenon, এইগুলো হচ্ছে 18তম গ্রুপে থাকে। তো সেগুলোর মধ্যে একটা অপশান দিয়েছিল হয়তো, আমি সেটা জানি না। তো নেক্সট দেখো, চোখে আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে কে? এটা হয়ে যাবে কর্নিয়া, ঠিক আছে। ফ্রিকোয়েন্সি তো মাপা হয় কিসে না হার্টজ এককে, ঠিক আছে।
তো নেক্সট দেখো একটা ফর্মুলা দেওয়া হয়েছিল, ফর্মুলা কাইনেটিক এনার্জির ফর্মুলা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এটি কী হবে না হাফ ইন্টু MV square, ঠিক আছে। তো নেক্সট দেখো জি এর মান সবচেয়ে বেশি কোথায় হয়? এটা হয়ে যাবে মেরুতে, ঠিক আছে। বাল্বের ভিতর কোন ধাতু থাকে? তো কী হবে না টাংস্টেন থাকে, ঠিক আছে। এই টাংস্টেনের গলনাঙ্কও কিছুদিন আগে পড়েছিল। তো টাংস্টেনের গলনাঙ্ক কত হবে না 3380, ঠিক আছে, এটাও আসছে। তো নেক্সট দেখো মরীচিকার সংকেত। তো তোমাদের জন্য এই প্রশ্নের অ্যান্সারটা তোমাদের জন্য আমি রাখলাম, মরীচিকার সংকেত আশা করি জানো সবাই, তো কমেন্টে প্লিজ জানাও আমাকে মরীচিকার সংকেতটা, ঠিক আছে। তো পিত্ত ক্ষরিত হয় কোথা থেকে? তো এটি হয়ে যাবে যকৃৎ থেকে। নেক্সট দেখো ডিমে কোন প্রোটিন থাকে? তো ডিমে একমাত্র প্রোটিন থাকে যেটি, সেটা হচ্ছে অ্যালবুমিন, ঠিক আছে। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরবর্তীকালে আবার রিপিট হবে এই প্রশ্নগুলো, তো তোমরা ভালো করে এগুলোকে দেখে নেবে, ঠিক আছে, এবং পারলে নোট করে নাও, তো তোমাদেরই ভালো হবে এটি, ঠিক আছে। তো পরে দেখো গ্যালভানোমিটার ব্যবহার হয় কিসের জন্য? তো এটা হবে সূক্ষ্ম তড়িৎ প্রবাহ মাপার জন্যে, ঠিক আছে, বর্তনীর। তো গ্যালভানোমিটার অ্যামমিটার দুটি তড়িৎ প্রবাহ মাপা হয়, এটা হচ্ছে সূক্ষ্ম, খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম গ্যালভানোমিটারে ধরা পড়ে যায়। তো দেখো রিজনিংয়ের একটা প্রশ্ন আমি দেখেছি, দেখো 17 তারিখ সেপ্টেম্বর মাস 1982 সাল কী বার হবে, ঠিক আছে। তো তোমরা এটা বার করো, এটা বার করে কমেন্টে যদি পারো তো জানিয়ে দিও আমাকে, নাহলে নিজেরা প্র্যাকটিস করে নিও। আর একটা দেখো হয়েছিল রিজনিংয়ের 16:60, এটার মধ্যে যে সম্পর্ক তার 30: এটার মধ্যে এখানে কী বসবে সেই সম্পর্ক অনুযায়ী, ঠিক আছে। তো এটাও তোমরা একটু নিজেরা করে নিয়ে দেখে নিও, পারলে কমেন্ট আমাকে জানিও, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং কোনো অসুবিধা থাকলে কমেন্টে জানাও সেটাও আমাকে, এবং পরবর্তীকালে এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাও। আমরা ভিডিও আপলোড করলে পরের পার্টও আমরা এক্সাম শেষের কিছুক্ষণ পরে আপলোড করে দেবো, ঠিক আছে। এবং আমরা একবারে রাত্রে 3টে শিফট মিলিয়ে যতগুলো কোশ্চেন এসেছিলো তার একটা আপডেট একটা ভিডিওই সব দিয়ে দেবো, ঠিক আছে। তো সেইখানে তোমরা এর পিডিএফগুলো পেয়ে যাবে এবং সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কারণ সেটাতে সব শিফটের কোশ্চেন একসঙ্গে দেবো আমরা, ঠিক আছে। তো ধন্যবাদ, আর কিছু বলার নেই।